আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেখাচ্ছি আমাদের ছাগলগুলো। এই যে এটা আমার প্রথম ছাগল, এটা দিয়ে আমি সর্বপ্রথম ছাগল কিনছিলাম। এটা দিয়ে আমার ছাগল পোষার যাত্রা শুরু। এটা সর্বপ্রথম বাচ্চা হয়েছিল দুইটা, তার মধ্যে ওই কালোটা দেখতে পাচ্ছেন, মা ছাগল যেটা কালোটা, ওইটা একটা, আর একটা বাচ্চা মারা গেছে। সো ওর থেকে আবার প্রথম বাচ্চা দিছে এইটা একটা, এইটা একটা, পাশে দুইটা। আর আবার ওই হওয়ার পর এই যেটা বাচ্চাটা দিয়েছিল সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখছেন পাশের ছাগলটা, এইটা ওর দ্বিতীয় বাচ্চা। দ্বিতীয় বাচ্চা হওয়ার পর তিনটা বাচ্চা দিয়েছিল দ্বিতীয়বার, একটা বিক্রি করে ফেলছি, আর একটা ছোটোবেলা আমার বাসা থেকে শিয়াল নিয়ে গেছে রাতের বেলা, আর এটা ছিল। এটার বাচ্চা হয়তো বা 4-5 দিনের মধ্যে হয়ে যাবে, এটা প্রেগনেন্ট, হয়তো বা এক সপ্তাহের মধ্যে বা 4-5 দিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে এটা। তারপর আবার ও তৃতীয়বার যখন বাচ্চা দিল, তৃতীয়বার বাচ্চা দিয়েছে তিনটা, এটা একটা, এটা একটা, আর ওই যে সাদা ছাগলটা দেখতে পাচ্ছেন, এই যে সাদাটা, এটা একটা। তিনটায় মেয়ে বাচ্চা দিয়েছিল, তিনটা ছাগলে তিনটায় মেয়ে। এদের বয়স মোটামুটি 3 মাস 3.5 মাসের মতো হয়ে গেছে। এগুলা যমুনাপাড়ি ক্রস। যেহেতু বাণিজ্যিকভাবে ছাগলের খামার করার চিন্তা ভাবনা করতেছি, সেক্ষেত্রে এখন দেখতেছি আপনার দেশি ছাগল দিয়ে খামার করতে গেলে ব্ল্যাক বেঙ্গল দিয়ে গেলে একটু ঝামেলা হয়। বাচ্চা দুইবার দেয় ঠিক আছে, কিন্তু বাচ্চাগুলোর গ্রোথ অনেক কম হয়। আর যদি ব্ল্যাক বেঙ্গলের সাথে আপনি ক্রস করাইতে চান সেক্ষেত্রে একটু ভালো হয়, বাচ্চার গ্রোথগুলো তাড়াতাড়ি আসে, বাচ্চাটাও দেখা যায় 14 মাসে দুইবার পাওয়া যায়। সেক্ষেত্রে ভাবতেছি ক্রসের দিকে আগাচ্ছি। অলরেডি ক্রস হয়ে গেছে আমার বাসায় তিনটা, ওইটার বাচ্চা হয়েছিল, ওই ছাগলটার বাচ্চা হয়েছিল তিনটা, ওইটা ক্রস, এটা ক্রস আছে ইনশাল্লাহ, এটা বাচ্চা হলে এটা ক্রস হবে। এটা আপনার হরিয়ানার ক্রস হওয়ার কথা, হরিয়ানার ক্রস হবে ইনশাল্লাহ। প্লাস ওইগুলাও আগামী 2-3 মাসের মধ্যে সব কিছু ঠিকঠাক থাকলে হেঁটে চলে আসবে। আর এই ছাগলটা বাচ্চা দেওয়ার প্রায় হয়ে গেল 2 মাসের মতো, এখনও হিটে আসে নাই। ওষুধ খাওয়াচ্ছি, দেখি হয়তো বা ইনশাল্লাহ হিটে আসবে কয়েকদিনের মধ্যে। হিটে আসলে এগুলাকেও ক্রস পাঠা দিয়ে বিট করাবো ইনশাল্লাহ। আর এটার বাচ্চা হলে এবার ভাবতেছি যদি একটা পাঠা বাচ্চা হয়, সেক্ষেত্রে ইনশাআল্লাহ এটা রেখে দিব, একটা বিডার রেখে দিব। এটা এখান থেকে বাচ্চা হলে একটা বিডার রেখে দিব, দিয়ে দেখি কতটুকু আগাইতে পারি। তারপর যদি ভবিষ্যতে ভালো বিডার পাই, এগুলা থেকে বিডার নেওয়ার পর আরও এগুলা থেকে বাচ্চা হওয়ার পর আরও যদি ভালো উন্নত মানের বিডার হয়, সেক্ষেত্রে আরও বিডার রাখবো আমি। হয়তো বা এখন যেটা রাখবো এটা বাদ দিয়ে তখন আরেকটা নিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।